বাংলার সাবেকিয়ানার মাঝে আধুনিকতার ছোঁয়ায় এবছর প্রতিমার সঙ্গে প্যান্ডেলের সামঞ্জস্য রেখে ফুটে উঠবে বালুরঘাটের ঐতিহ্যবাহী বিংশ শতাব্দী ক্লাবের 66তম বর্ষের দুর্গাপুজো। প্রতি বছরই বালুরঘাট শহরের বিংশ শতাব্দী ক্লাবের দুর্গাপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণেই পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এবছর এই ক্লাবের 66তম বর্ষের দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। রথযাত্রার দিন প্রতিমার কাঠামো শুভক্ষণের মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়। এ বিষয়ে সরাসরি শুনে নেব ক্লাব সম্পাদক রাজু চৌধুরীর কাছ থেকে।
বিংশ শতাব্দী ক্লাবের প্রতি বছরের ন্যায় এবারও 2025-এ যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব আমাদের এবারে 66তম বর্ষ। এই 66তম বর্ষে আমাদের প্রতিবারের ন্যায় যে ঠাকুর, আমাদের যে প্রতিমা মৃৎশিল্পী মধুসূদন দাসপাল উনি করেন, এবারে উনি করছেন। আপনারা পিছনে ইয়েতে দেখতেই পাচ্ছেন কাজ চলছে। এবং দক্ষিণ দিনাজপুর তথা এই রাজ্যের সেরা প্যান্ডেল ভাই সাহা, ডেকোরেটারে তিনি আছেন এবং সেটা এই মুহূর্তে আমরা বলছি না, এই ঠাকুরের সামঞ্জস্য রেখেই সেইভাবে প্যান্ডেল হবে, যেটা গোটা জেলা তথা গোটা পশ্চিমবঙ্গবাসী এবার আমাদের প্রতিমা এবং প্যান্ডেলে নতুনত্ব কিছু ছাপ দেখতে পারবেন।
আপনার নাম?
নাম রাজু চৌধুরী, সম্পাদক, বিংশ শতাব্দী ক্লাব।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 লিটার RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
একমাত্র কাঠ, 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলার্স।